নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষার সুপ্রভাতে সূর্যি মামা ব্রতচারী নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই কীভাবে করব। দেখো, প্রথম হচ্ছে পায়ের দিকে তোমরা কি করবে। দেখো, এই যে এটা আমার বাঁ পা, এটা হচ্ছে ডান পা। তাহলে বাঁ পাটা যখন বলবো সুপ্র, এই যে পিছন দিকে যাবে, হাত দুটো এইভাবে এরকম হবে, এই যে বাঁ পাটা পিছন দিকে যাবে আর বাঁ পাটা এইভাবে পিছন দিকে যাবে, এই যে এইভাবে পিছন দিকে, এই যে এইভাবে পিছন দিকে যাবে, আর হাত দুটোকে এইভাবে ঘোরাবো। সুপ্রভাতে সূর্যি মামা ঘুম হলো কাল কেমনটি, এইভাবে। তারপরে এই যে প্রথমে এই যে বাঁ পাটা পিছনে নিয়ে যাবো আর হাত দুটোকে এইভাবে করব। কি করব? সুপ্রভাতে সূর্যি মামা ঘুম হলো কাল কেমনটি, একটু নিচু বসার মতো করে এই যে হাতটাকে এইভাবে তুলব, ঘুম হলো কাল কেমনটি। এরপর ওগো তোমার ভয়ে চাঁদ আর তারা, এবার লুকোনোর ভঙ্গিমা এরকম বসে, এরকম কতকটা এইভাবে এরকম বসে, ওগো তোমার ভয়ে চাঁদ আর তারা লুকোই কেন এমনটি। এবারে কি করব? ওগো তোমার ভয়ে চাঁদ আর তারা লুকোই কেন এমনটি, লুকোনো যেন ভঙ্গি, লুকোই কেন এমনটি। সুপ্রভাতে সূর্যি মামা ঘুম হলো কাল কেমনটি, ওগো তোমার ভয়ে চাঁদ আর তারা লুকোই কেন এমনটি। দেখেছিলেম কালকে তুমি সাঁঝের বেলায় শুতে গেলে, দেখেছিলেম কালকে তুমি সাঁঝের বেলায় শুতে গেলে, ওগো কষ্ট কিছু হয়েছিল কি খাট বিছানা কোথায় পেলে, ওগো কষ্ট কিছু হয়েছিল কি খাট বিছানা কোথায় পেলে। আমি কভু শুই না বাছা দেখে বেড়াই দেশ বিদেশ, ভাগ্নে ভাগ্নিগুলো আমার পাচ্ছে কি না কোথাও ক্লেশ, ভাগ্নে ভাগ্নিগুলো আমার পাচ্ছে কি না কোথাও ক্লেশ। পথে পথে দি যা গিয়ে ফুল পাখি আর ভোমরাদের, তোমাদেরও জাগাই আমি তোমরা সেটি পাও না টের, তোমাদেরও জাগাই আমি তোমরা সেটা পাও না টের। ও ভাই সূর্যি মোদের বাসেন ভালোবাসেন ভালো উষারানী সূর্যি মোদের বাসেন ভালোবাসেন ভালো উষারানী সূর্যি মোদের সবার মামা উষা মোদের মাতুলানি সূর্যি মোদের সবার মামা উষা মোদের মাতুলানি। নিত্য উষা হেসে মোদের করে নূতন জীবন দান নিত্য উষা হেসে মোদের করে নূতন জীবন দান। দিনের আলোয় সর্বজীবের আনন্দেতে ভরে প্রাণ দিনের আলোয় সর্বজীবের আনন্দেতে ভরে প্রাণ। সুপ্রভাতে সূর্যি মামা ঘুম হলো কাল কেমনটি।